ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে বিশে জুলাই দু হাজার পঁচিশে প্রবেশ করবে, উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত পূর্ব ফাল্গুনী নক্ষত্রেই অবস্থান করবে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, কেতু কোনো আকাশের গ্রহ নয়, ছায়াগ্রহ, এবং কেতু সাধারণত গলা থেকে নিচের অংশটা নির্দেশ করে। কেতু কেবল ধড় আছে, মুন্ডু নাই। কেতু মোক্ষকারক এবং এর প্রতীক হচ্ছে সর্প। কেতু নির্দেশ করে প্রকাশের অভাব, বাধা, বিঘ্ন, পঙ্গুত্ব এবং শক্তিহীনতা, জড়তা, আলস্য এবং অবসাদ এবং অনুভূতির একান্ত অভাব, অহংকার, পরিপূর্ণ জড়তা এবং যাবতীয় গুপ্ত ব্যাপার এবং কেতুর মধ্যে রহস্যময় ব্যাপারও কিন্তু থাকে এবং আধ্যাত্মিকতা। শুক্র সেখানে নির্দেশ করে পার্থিব জগতের যাবতীয় সুখ, সমৃদ্ধি, সৌন্দর্য এবং ঐশ্বর্য, বিলাসিতা, উদ্ভাবনী শক্তি, শিল্প, কলা, যৌন আকর্ষণ এবং ইন্দ্রিয় অনুভূতি এই ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করে। অসুর গুরু হচ্ছে শুক্র এবং দৈত্য হচ্ছে কেতু। দেখুন, কেতু অতীতের অভিজ্ঞতা ও আধ্যাত্মিকতার দিকে আকর্ষণ কিন্তু বাড়াবেই এবং একাকিত্বের অনুভূতি দিকে আকর্ষণ বাড়াবার সম্ভাবনা থাকে এবং ঈশ্বরের প্রতি ভক্তি এবং সত্যের পথে চলা, সৃজনশীলতা, কাজকর্মে আগ্রহ বৃদ্ধি করা, অনেক সময় দুঃখ ভোগ করাতেও কিন্তু পারে। এরপরেই আমি চলে আসছি, দেখুন আপনাদের রাশি বা লগ্নভাবে, অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের রাশি বা লগ্নভাবেই কিন্তু কেতুর অবস্থান। দেখুন, কেতু কেতু হচ্ছে সৃষ্টিশীল কাজকর্ম কিন্তু করায়, কারণ রাশিচক্রের যে প্রথম ভাব অর্থাৎ মেষ রাশির ঠিক তেরো ডিগ্রি কুড়ি অশ্বিনী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে কেতু। ঠিক রাশিচক্রের পঞ্চম ভাব সিংহ রাশি, যার প্রথম তেরো ডিগ্রি কুড়ি পর্যন্ত সেই মঘা নক্ষত্র এবং রাশিচক্রের নবম রাশি হচ্ছে ধনুরাশি এবং এই রাশির প্রথম তেরো ডিগ্রি কুড়ি এরও কিন্তু কেতুর আন্ডারে, অর্থাৎ মূলা নক্ষত্রে। দেখুন রাশিচক্রে দেখুন প্রথম, পঞ্চম এবং নবম ভাব, এই তিনটে ভাবের কেতু নক্ষত্র কিন্তু অবস্থান। যে দেখুন রাশিচক্রে যে রবি এবং মঙ্গল এরা হচ্ছে নৈসর্গিক অশুভকারক গ্রহ হলেও সৃষ্টিজ্ঞাপকের কাজ করে থাকে এবং বৃহস্পতিও সৃষ্টিজ্ঞাপক গ্রহ। যেহেতু সৃষ্টিজ্ঞাপক গ্রহ তিনটি জায়গাতেই যেহেতু কেতুর নক্ষত্র অবস্থান, সেই কারণে কেতুও কিন্তু সৃষ্টিশীল কাজকর্ম কিন্তু করে থাকে। এবং কেতু এই জায়গায় অবস্থান করা মানেই দেখবেন কেতুর সঙ্গে যে গ্রহটি যুক্ত হয় সেই গ্রহের নেচার অনুযায়ী প্রথম ফল কিন্তু প্রদান করে। মানে কেতু যার সঙ্গে যে গ্রহের সঙ্গে যুক্ত হবে সেই যুক্ত অনুযায়ী ফল কিন্তু প্রদান করে এবং কেতু দ্বিতীয়ভাবে যে ফলটা প্রদান করে, যদি যুক্ত অবস্থায় না থাকে, কোনো গ্রহ যদি কেতুকে দৃষ্টি দেয়, দৃষ্টি দিলে সেই যে দৃষ্টি দিচ্ছে সেই গ্রহটির নেচার অনুযায়ী কেতু দ্বিতীয়ভাবে ফলটা প্রদান করে থাকে। তৃতীয়ভাবে কেতু যার নক্ষত্রে অবস্থান করে, ধরুন এখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে, তৃতীয়ভাবে এই ফলটা প্রদান করে। পরিশেষে যে ঘরে অবস্থান করছে এই ঘরের মালিক যিনি হবেন অর্থাৎ রবি, রবির নেচার অনুযায়ী পরিশেষে ফলটা কিন্তু প্রদান করে থাকে। কেতু রাশি বা লগ্নভাবে গোচরে সেই মতো কিন্তু শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে না। সেই কারণে দেখবেন আত্মপ্রত্যয়ের অভাব, কাজকর্মে শিথিলতা জায়গা প্রদান করে থাকে এবং ভ্রাতা বা বন্ধুগণের বন্ধুগণের সঙ্গে কলহ বিবাদে একটু জড়িয়ে দেয়। অসাধু লোক থেকে কিন্তু ভীত কিন্তু করায়, যারা অসাধু লোক থেকে ভীত অতি অবশ্যই কিন্তু এনে দেয় এবং বায়ুজনিত পীড়া, মানসিক দুশ্চিন্তা এবং অনভিপ্রেত ঘটনা এবং নানা সমস্যার উদ্ভব কিন্তু এই জায়গায় কেতু রাশি বা লগ্নভাবে কিন্তু ঘটায়। এবং জন্মকালীন যদি গ্রহটি কেতু যদি শুভ থাকলে কিছুটা শুভ ফল প্রদান করতে পারে, নচেত কিন্তু অশুভ থাকলে কেতু রাশি বা লগ্নভাবে শুভ ফল সেই মতো কিন্তু নিয়ে আসতে পারে না। যেহেতু কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করছে, ঠিক দেখবেন সাতাশে জুলাই থেকে এবং একুশে অগাস্ট পর্যন্ত নানাভাবে জীবনে উন্নতি আসবার সম্ভাবনা কিন্তু থাকছে। সৌভাগ্য বৃদ্ধি ঘটনা থাকছে এবং দাম্পত্য পরিবার পারিবারিক জীবনে আনন্দ এবং ব্যবসায় আয় বৃদ্ধি, ভোগ বিলাসের প্রতি আগ্রহ বেড়ে যাওয়া, এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা। ঠিক বাইশে আগস্ট থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত বিলাসিতা কিন্তু বাড়বে। সৌন্দর্য, পোশাক বিলাসিতা, মূল্যবান কোনো দ্রব্য ক্রয় বা লাভের জায়গা এবং তন্ত্র সাধনা যারা করছেন তাদের ক্ষেত্রে ওই সময়টা ভালো এবং অলৌকিক বিষয়ে পড়াশোনা, এইগুলো কিন্তু ওই সময়টা কিন্তু ভালো রেজাল্ট বা ভালো ফল পাবেন। এবং পনেরোই সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত বন্ধু বিচ্ছেদ, মনোমালিন্য, মানসিক দুশ্চিন্তা এবং আর্থিক ব্যয়, বৃথা আড়ম্বর, কাজকর্মে বিলম্ব, এগুলো কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত ঘটার সম্ভাবনা কিন্তু দেবে। ঠিক এগারোই অক্টোবর থেকে সেকেন্ড নভেম্বর পর্যন্ত সংসার এবং পরিবারে আনন্দ এবং কোনো প্রীতি উপহার আপনারা প্রাপ্তি লাভ করতে পারেন। সম্মান লাভের জায়গাও কিন্তু থাকছে, আর্থিক লাভ, সুস্বাদ সুখাদ্য ভোজন এবং পরিবারে আয় বৃদ্ধি অতি অবশ্যই কিন্তু ওই সময় ঘটবে। এবং থার্ড নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত আশাতীত লাভ, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, নিকট ভবন এবং স্বজনপ্রীতি, সহকর্মীদের সহযোগিতা ওই সময় পাবেন, সুখ লাভ। এবং সাতাশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত দৈনন্দিন জীবনে কিছু না কিছু শুভত্ব প্রাপ্ত হবেন। সুখ, ধনসম্পদ বৃদ্ধি, মানসিক শান্তি এবং ভ্রমণ হলে দেখবেন সুখকর ভ্রমণ হবে। নিকট আত্মীয়র কোনো না কোনো সাহায্য আপনারা পেতে পারেন ওই সময়। এবং একুশে ডিসেম্বর থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেখুন যে কোনো বাধা এলেও দেখবেন বুদ্ধির দ্বারা তা আপনারা প্রতিহত করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং প্রেমে সফলতা, সন্তান সুখ, এইগুলো কিন্তু প্রদান করবে। ঠিক বারোই জানুয়ারি থেকে ফোর্থ ফেব্রুয়ারি শত্রুতা বশত ক্ষতি বা স্বাস্থ্য বিষয়ে দুর্বল, ব্যয় বৃদ্ধি ঘটবে, কলবিবাদে আপনারা জড়িয়ে পড়তে পারেন। সন্তান বিষয়ে কোনো না কোনো চিন্তা এসে যাবে বা উদ্বিগ্নতা ভোগাবে, এই জায়গাগুলো নিয়ে আসবে। পাঁচই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং স্ত্রীর থেকে কিছু না কিছু অশান্তি ভোগ করবেনই ওই সময়। পেটের সমস্যা, সর্দি জ্বর এবং ও অর্থপ্রাপ্তিতে বাধা এবং মহিলার দ্বারা ক্ষতির সম্ভাবনা থাকছে, এ বিষয়ে একটু সতর্কতা। এবং ফার্স্ট মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত দান সূত্রে কারো না কারো কাছ থেকে অর্থ প্রাপ্তি আপনারা পেতে পারেন, আশাতীত লাভ এবং বিপরীত লিঙ্গের সহিত নিবিড় ভালোবাসা এবং ধন ভাগ্যশালী স্ত্রী লাভ কিন্তু যদি ওই সময় বিয়ের যোগ চলে বা যারা বিয়ে করবে এই জায়গা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। আরেকটি কথা, যেহেতু কেতু এই জায়গায় অবস্থান করলেও এর অধিপতি গ্রহ যখন যখন শুভ ভাব দিয়ে যখন গমন করবে, আপনাদের যেহেতু আপনাদেরই রাশিপতি হচ্ছে রবি, রবি যে যে ভাব দিয়ে গমন করবে সেই ভাবে যদি শুভ গ্রহের সঙ্গে যুক্ত অবস্থান করে থাকে সেই সময়ও কিছুটা শুভ ফল কিন্তু উঠে আসবে, বা অশুভ গ্রহ বা অশুভ ভাব দিয়ে যখন গোচরে যাবে তখনও কিন্তু অশুভ ফলগুলো কিন্তু উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত করব না, তবে কেতুর নক্ষত্রে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি কিন্তু থাকছেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।